এই চাচা।
মা, তুই এখানে?
আব্বা, আপনি?
আব্বা মানে? বন্ধু, তুমি এই মেয়েটারে চিনো নাকি?
ওর মুখের আব্বা ডাক শুনলে তুই বুঝতে পারস না রে বন্ধু, ওই আমার একমাত্র আদরের মেয়ে কেয়া।
আব্বা, আপনি আমারে মাফ করে দেন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
ভুল তো তুই করস নাই, ভুল তো করছি আমরা। কারণ তোর বিয়া ঠিক করার আগে আমার উচিত ছিল তোর কাছে জিগায় নেওয়া। ওই বাদরটা কই? আমার আদরের মেয়েটারে এখানে আইনা চাকরানির কাজে লাগাই রাখছে। আমার ইচ্ছা করতেছে ওরে যদি পাইতাম তোর গালে দুইটা চড় মারতাম। ওই বাদরটা কই?
চলেন আব্বা, আমি আপনারে নিয়ে যাইতেছি। দেখো কে আইছে।
চাচা, আমার মাফ করে দেন চাচা, আমার ভুল হয়ে গেছে চাচা।
তোরে মাফ করা যাবো না। তুই একটা করস নাই, তুই ভুল করছস দুইটা। একে তো তুই আমার মাইয়ারে ভাগাই লিয়ে গেছস, আবার আমার মাইয়া নিয়া তুই আমার মাইয়ারে চাকরানি বানাই রাখছস। অনেক হইছে, এখন বাড়ির পোলা বাড়িতে চল। তোকে ছাড়া আমার বাড়ি ঘর সব শুনশান হয়ে গেছে। বিশু, তুই সুমনরে এখন আশেপাশে যে কোনো একটা মার্কেটে নিয়ে যা, ভালো দেখে ওরে কিছু কাপড় চোপড় কিনা দে।
আমার কোনো নতুন পোশাক আশাক লাগবে না।
এই, লাগবো না কেন? কি আর এখন চেয়ারম্যান বাড়ির চাকর আছস? এখন চেয়ারম্যান বাড়ির মেয়ের জামাই। মারে, তুই যে তাড়াতাড়ি কাপড় চোপড় গুছিয়ে নে।
বন্ধু, মাসখানিক আগে অগো দুইজনের লগে রাস্তায় দেখা হয়েছিল।
কি হইছে চাচা?
ধন্যবাদ বাবা, আমার একটু হাঁপানির সমস্যা আছে। তোমরা কারা? এই এলাকায় তো তোমরা নতুন আইছো মনে হইতাছে।
আমগো বাড়ি নদীর ওই পারে। সর্বনাশা নদী আমগো বাড়ির ঘর সব কিছু ভাঙ্গা নিয়া চইলা গেছে। তাই কাজ খুঁজতে ঘুরতে ঘুরতে এলাকায় চইলা আইছি।
আমার বাড়িতে কাম করবা? করমু। চলো, আমার বাড়ি চলো।
ও মাই গড, সে তো মিলে গেছে নজরুল। তুমি এক কাজ করো, ওদের ফোনের সমস্ত কল লিস্ট কালেক্ট করো।
আব্বা, এনারা কারা?
ওরা দুইজন নদীর ওই পার থেকে আইছে। সর্বনাশা নদী অগো বাড়িঘর সব ভাঙ্গা নিয়ে গেছে। আমাগো গ্রামে আইছে কাম খুঁজতাছে, সাথে করে নিয়ে আইলাম মা।
ভালো করছেন আব্বা।
বাবা সুমন, তুমি আমার মাঠের কাজ কামগুলা দেখবা। মা কেয়া ঘরের কাজ কাম আর রান্না বান্না করবা। মা তুলি, অগো দুইজন থাকার ব্যবস্থা করে। আমার কাছে কাজের কথা কইলো, আমিও দিয়া দিলাম। অনেক বছর আগে দেখছি তো, এই জন্য অগো দুইটারে চিনতে পারি নাই।
আরে বন্ধু, তুমি তো আমার বাড়ির রাস্তাই ভুলে গেছো।
তোমার ভাবি মইরা যাওয়ার পর থেকে তাছাড়া মাইয়াটারে বাড়িতে একা রাইখা ওই জায়গায় যাইতে ইচ্ছা হয় না। আচ্ছা ঠিক আছে, চলো বন্ধু, আমরা বাড়ির দিকে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।